আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার শখের ছাদ বাগানটা শেয়ার করব। আমি ভাড়া বাসায় থাকি। ভাড়া বাসায় আমার ছাদে আমি কিছু গাছ লাগিয়েছি আর সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। গাছকে যারা ভালোবাসেন, আমি আশা করছি আজকের ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটা মেহেদি গাছ, তারপর পুঁই শাক, বেগুন, টমেটো, মরিচ আছে আমার প্রায় 2-3 রকমের মরিচ আছে। তারপর হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, তারপর ধনিয়া পাতা, তারপর কি যেন বলে সরিষা শাক, এগুলো লাগিয়েছি। কিন্তু সরিষা শাক লাগানোর পর এখানে সরিষার ফুল চলে এসেছে, শাকটা আর খাওয়া হয়নি। তো মরিচও মাশাআল্লাহ একটা গাছে অনেক ধরেছে, আর এই গাছটায় মাত্র 2-3টা ধরেছে। আরও কিছু মরিচ গাছ আছে, ওগুলোতে কিন্তু এখনও মরিচ ধরেনি, এখনও ছোট। আর এই তো পেঁয়াজ গাছ লাগিয়েছি প্রায় 10-12টার মতো। পেঁয়াজ গাছও কিন্তু খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। তারপর হচ্ছে ঝিঙ্গা গাছ, তারপর লাউ গাছ। আর প্রত্যেকটা চারা কিন্তু আমি 2-3টা করে লাগিয়েছি, একটা একটা করে নয়। আর ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেক অল্প মাটিতেই কিন্তু ধনিয়া পাতাগুলো খুব সুন্দর হয়। আর খুব বেশি কড়া রোদে কিন্তু ধনিয়া পাতা হয় না, একটু মানে 1-2 ঘন্টা রোদ পড়ে এরকম জায়গায় কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালো হয়। তারপর লাগিয়েছি মিষ্টি কুমড়া। এই হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। তারপর হচ্ছে শিম গাছ। শিম গাছে মাশাআল্লাহ অনেক অনেক শিম এসেছে। আবার এটার পাশেও কিন্তু আমি অনেক 3টা আর কি লাউ গাছ লাগিয়েছি, ওখানেও অনেক লাউ এসেছে, ছোট ছোট অনেকগুলো লাউ এসেছে। আশা করছি ওগুলো এক মাসের মধ্যে অনেক বড় হয়ে যাবে। আর শিম গাছগুলোর মধ্যে যে শিম ধরেছে একদম বিচিতে টইটুম্বর হয়ে রয়েছে। মানে এরকম একটা ছাদ বাগান করার আমার শখ কিন্তু অনেক আগের ছিল। যখন আমি বিভিন্ন ভিডিওতে ছাদ বাগানের ছবি দেখি বা ভিডিওগুলো দেখি, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর তখন খুব ইচ্ছে করে যে আমি যদি এরকম ছাদ বাগান করতে পারতাম, আমি যদি এরকম করে আমার নিজের হাতে সবজি ফলাতে পারতাম, সেটা আমার কাছে অনেক ভালো লাগতো। আসলে তা সত্যি, মানে নিজের হাতে গাছ লাগিয়ে সেটা থেকে কিছু পাওয়া, সেটার আনন্দটা কিন্তু অনেক অনেক বেশি পাওয়া যায়। এক সাধারণ আমি আপনাদেরকে বলি, এক পাওয়া মরিচ হয়তো 10 টাকার আপনি অনেকগুলো মরিচ পাইলেন, বা 5 টাকা দিয়ে আপনি অনেকগুলো মরিচ পাইলেন, কিন্তু আপনার নিজের হাতে লাগানো কোনো গাছ থেকে যদি একটা মরিচ পান, সেই শান্তি, সেই আনন্দটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস।
মানে সেটা আসলে বুঝিয়ে বলার কিছু নেই। তো এদিক দিয়ে হচ্ছে আমার লাউ গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে লাউ এসেছে ছোট ছোট, যেখানে আমি 3G পর্যন্ত করেছি এই লাউ গাছগুলোতে। তো এর ফলে কি হয়েছে, একদম তাড়াতাড়ি করে এখানে লাউ চলে এসেছে ছোট গাছেই, ছোট্ট ছোট্ট অনেকগুলো লাউ এসেছে। আমি খুব টেনশনে ছিলাম এত এত রোদের মধ্যে লাউ গাছ হবে কি না, কারণ ছাদের উপর কিন্তু প্রচুর তাপ, প্রচুর প্রচুর তাপ। আর আমার দেখা দেখি আমার সাইডমেনরাও কিন্তু এখানে গাছ লাগিয়েছে। এই ছাদটা কিন্তু অনেক দিন আগ থেকে এমনিতেই পড়েছিল, তেমন কেউ গাছ লাগায়নি। একবার একজনে লাগিয়েছিল এক বছর, তো ওনাদের হাতে নাকি গাছ হয় না, এই জন্য আর ওনারা গাছ আর লাগায়নি। তো ওনাদের টবগুলো আপনারা তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় টব, তো ওগুলোতে আর ওনারা এখন গাছ লাগায় না। এরপর হচ্ছে এখন আমি লাগিয়েছি। তো আমি গাছ লাগানোর পর আমার দেখা দেখি এখন আমার অন্যান্য সাইডম্যানরাও এখন গাছ লাগাচ্ছে, তারাও আমার দেখা দেখি অনেক ধরনের গাছ লাগাচ্ছে। আসলে গাছ লাগানোর শান্তিটা কিন্তু অন্যরকম। যারা গাছকে ভালোবাসে, যারা এরকম ছাদ বাগান করার শখ, তাদের যে এই গাছগুলো ছোট ছোট এই গাছ, তারপর হচ্ছে নিজের হাতের সবজি, গাছ লাগানোর সবজিটা মানে অন্যরকম একটা ফিলিংস হয়, অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। তো আমার এই গাছগুলো কেমন যেন গ্রোথ হয় না আমার কাছে, মানে কেমন যেন লাগে আর কি, এতটা বেশি গ্রোথ হয় না বলে। তো এখন আসলে সব কিছুই এই গাছ লাগানোর পর অনেক কিছুই ফিল করেছি। সব কিছুর উপরেই অভিজ্ঞতা থাকা দরকার। এই গাছ লাগানোর মধ্যেও কিন্তু অনেক টিপস আছে, অনেক ধরনের মানে অনেক কিছুই আছে জানার, যেগুলো আমি গাছ লাগাতে এসে বুঝতে পেরেছি। আগে তো মনে করতাম আমার মারা যেরকম একটা হাত দিয়ে একটা বীজ লাগিয়ে দিল, এটা মনে হয়ে গেল। আসলে কিন্তু তা না, এই গাছের পিছনে অনেক বেশি যত্ন নিতে হয়, অনেক কিছু দিতে হয়। তো আমার এই গাছগুলো যেহেতু ছাদে, তো আমাকেও কিন্তু অনেকভাবেই এই পরিচর্যা করতে হয়। আমার এটা হচ্ছে বরবটি গাছ। তো এই বরবটি গাছটা যখন ছোট ছিল তখন অনেকটাই সতেজ ছিল, একদম তাজা হৃষ্টপুষ্ট ছিল। তো এই গাছটা এখন অনেকটাই রোগা রোগা হয়ে গেছে আর কি, অনেকটাই রোগাক্রান্ত হয়ে গেছে। তো এই রোগগুলো থেকে কীভাবে পরিত্রাণ পেতে হয় তারও কিন্তু অনেক কিছু নলেজ থাকা দরকার হয়, তো যেগুলো আমি আস্তে আস্তে করে শিখছি। এই গাছগুলো যদি না লাগাতাম তাহলে কিন্তু এই গাছের পরিচর্যাগুলো জানতাম না, গাছের এই টিপসগুলোও জানতাম না। তো আমার ছেলেরা এই বাগানে আসলে কিন্তু অনেক অনেক খুশি হয়। ওরাও কিন্তু অনেক মাইন্ড ফ্রেশ থাকে ওদের, ওরাও খেলাধুলা করে এখানে। তারপর হচ্ছে গাছে পানি দেওয়া, গাছের একটা যত্ন, এগুলোও কিন্তু ওরা আমার এই গাছ থেকে শিখছে। তো আমার কাছেও খুব ভালো লাগে আমার ছেলেরা যখন এই গাছ সম্বন্ধে দেখে, তারপর এই গাছ থেকে ওরা গাছ নিয়ে একটু উৎসুক হয়। আসলে ছোটোবেলায় বাপ মার কাছে যা দেখে, যা ইয়ে করে তা কিন্তু ছেলেরা বাচ্চারা কিন্তু পরবর্তী সেটা আবার অ্যাপ্লাই করার চেষ্টা করে, সেটার প্রভাব কিন্তু বাচ্চাদেরও উপরে পড়ে। তো আমি যখন আমাদের বাড়িতে ছিলাম তখন আমি শুধু মেহেদি গাছ লাগাতাম। এত এত মেহেদি গাছ আমি লাগিয়েছি, যেখানে লাগিয়েছি সেখানেই হয়েছিল মেহেদি গাছ। তো আমার আব্বু আম্মু সবসময় বলতো আমার হাতে যেহেতু মেহেদি গাছটা ভালো হয় তাহলে সবসময় যেন আমি মেহেদি গাছই লাগাই। এই জন্য যেখান থেকে পারতাম শুধু ডাল এনে এনে লাগাতাম মেহেদি গাছ, তো হয়েও যেত মাশাআল্লাহ করে। কিন্তু আমার বিয়ের পর আমার হাতে লাগানো প্রত্যেকটা গাছই আমাদের বাড়িতে মারা গিয়েছে। আসলে সেটা কেন বুঝতে পারি না। আমার অনেক বড় একটা মেহেদি গাছ ছিল, সেটাও মারা গেছে। শহর অঞ্চলে কিন্তু প্রত্যেকটা ছাদের উপরেই যারা গাছপ্রেমী, যারা গাছকে ভালোবাসে, তারা কিন্তু প্রত্যেকেই ছাদের উপরে এরকম গাছ লাগায়। তো আমার আশেপাশে অনেক বিল্ডিংয়েই কিন্তু ছাদের মধ্যে সুন্দর সুন্দর গাছ লাগানো। তো আমি যখন এই বাসায় এসেছিলাম বা আর অন্যান্য বাসায় থেকেছি, তখনও কিন্তু আমার খুব ইচ্ছে করতো যে ছাদ বাগান করার। কিন্তু যেহেতু ভাড়া বাসায় থাকি সেটা করা সম্ভব হয়নি। কিন্তু আলহামদুলিল্লাহ এই বাসায় আমার সেটা সম্ভব হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে যখন আমি এই গাছগুলো দেখি। আমি মাঝে মাঝে গিয়ে অনেকক্ষণ সময় এই ছাদটায় এসে ব্যয় করি। আমার কাছে ভালো লাগে গাছগুলো দেখতে। আসলে মাটিতে লাগানো আর এরকম ছাদে লাগানো দোনটার কিন্তু পার্থক্য অনেক অনেক বেশি। ছাদে লাগানোর গাছগুলোর মনে হয় যেন একটু ভালোবাসা বেশিই পায়। মাটিতে লাগালে কিন্তু এরকম হয় না, কারণ আমার মা তো দেখেছি গাছ লাগিয়েছে। তো আমার মা এত পরিচর্যা করতো না, এত কিছু করতো না, জাস্ট গাছ লাগিয়ে দিত, একটু পানি দিত মাঝে মাঝে, আর এই তো এমনিতেই হয়ে যেত। কিন্তু টবের গাছগুলো একটু বাড়তি যত্ন নিতে হয়। তো এই তো আমার আজকে শখের বাগানটা আমি আপনাদের সাথে দেখালাম। আমার শখের ছাদ বাগানটা কেমন হলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আর এই শিমগুলো না একদম বিচিতে টইটুম্বর হয়ে গেছে। ভাবছি এগুলো নিয়ে রান্না করব, আর যেদিন রান্না করব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। নিজের হাতে লাগানো কোনো গাছ থেকে এরকম কোনো সবজি নিয়ে রান্না করার অনুভূতিটাও কিন্তু অন্যরকম। তো আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা গাছপ্রেমী তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, যারা ছাদ বাগান করেন। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।